আই ফুলতা স্যার সিগারেট হবে হবে জি না আমি সিগারেট খাই না আপনাকে জিজ্ঞেস করেছি সিগারেট আছে কিনা আমি না খেলে আমার সাথে কেন থাকবে যাদের সাথে এসেছেন তাদেরকেও খায় আমার সাথে আমার আব্বু আম্মু আর ছোট ভাই আছে আমরা কেউ সিগারেট খাই না গুড গুড ফ্যামিলি ট্রিপ আব্বু আম্মুর সাথে আসছে ছেলেটা সুইট আছে শরবত বানাই দিব এই আমাকে দাও যে টাওয়ালটা আমার আপনার মানে আপনারা কিছুও চেয়েছে ওমা বললেন যে আপনার জ্বর চলে আসবে আচ্ছা কি হবে জি স্যার খুব ভালো টুম্বা সবার फ्रेंड्स জি আর টি এবারে চারজন মেয়ের আকাশটা ঠিক হয় তোমরা নাকি মিউজিক কর জি হ্যাঁ

আমি তো একদম সিগারেট খাই না পুরো এসেছি তাই ভাবলাম সবাই মিলে একটু ট্রাই করি একটা মেয়ে শাড়ি পরে গান গাচ্ছে আর সিগারেট ওয়াও আপনি কিন্তু দুষ্ট আছেন দেখি বোঝা যায় এতগুলো মেয়ের সাথে কিছু গল্প করছেন আপনার বাবা কিন্তু বকা দিবে দেখ টেক্সটে কথা বলি 01718047 দেখি মনে থাকে কিনা কি মনে রাখতে পেরেছি আপনি আমাকে আপনার নাম্বার এভাবে বললে আমি জীবনও মনে রাখতে পারতাম না কোথায় আপনি বাবা ঘুমালেই চলে আসবো কোথায় তুমি আবু আমি তো ওয়াশরুমে আচ্ছা ঠিক আছে ধন্যবাদ বিপদ থেকে বাঁচানোর জন্য বিপদে যেহেতু আমি ফেলতে গিয়েছিলাম রক্ষা করার দায়িত্ব আমার আপনি কিন্তু দুষ্ট হলেও ভালো গুড নাইট গুড নাইট আমরা শিমুল বাগানের কাছে চলে আসছি জীবনের মধ্যে আমরা পৌঁছে যাব আপনারা সবাই রেডি হয়ে নেন হ্যাঁ তোমাকে আমার ভালো লাগে কেন ভালো লাগে আমি জানি আমি চাই তোমাকে আমার ভালো কারণে অকারণে ভালো একটু মিষ্টি মুখ করা যায় এখানে চাকরি বাকরি তো কিছুই এখনো চেষ্টা করছো হয়ে যাবে এতগুলো টাকা খরচ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে আমাদের ব্রেকআপ হয়ে গেল তোমার এত মন খারাপ হবে বলে আমার মনে হয় না একটা জব হয় না এই জবটা আমার খুব দরকার ছিল আমাদের প্ল্যানের বাইরেও সৃষ্টিকর্তার একটা প্ল্যান থাকে সেটার উপর ভরসা রাখো তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না তো শুনতে এখনই চলে যাবো যদি এরকম মন খারাপ করে বসে আমার এক রিলেটিভের জন্য একটা জবের দরকার ছিল তুমি সিভিটা পাঠিয়ে দিও আমি মাসুম ভাইকে ফরোয়ার্ড করে বলে দেব থ্যাংক ইউ আপনার কথা আমাকে অপশন বলেছে আর আপনি সিভি দেখলাম আমি তো আপনার রিলেটিভ রাইট যে মানে হ্যালো ইন্টারভিউ কেমন হলো তুমি ওকে কেন বলছ আমি তোমার রিলেটিভ তো কি বলবো নাকি তোমার বয়ফ্রেন্ড বেকার এটা মানুষ জেনে যাবে এই ভয় বলো না আমার এখন কথা বলতে ভালো লাগছে না রাখি তুমি আমার ফোন ধরতেছ না কেন জানতাম আমি সরি তুমি নিশ্চয়ই আমার মনের অবস্থাটা বুঝতে পারতেছো তুমি মাসুম ভাই সামনে থেকে উঠে চলে আসছো কিন্তু তুমি আমার ফোন ধরা বন্ধ করো না প্লিজ আমার হাস পাস লাগে শান্তা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না শান্তা না তাকে ইয়াস ক্লি অনেক দিন পর দেখা তাই পরিচয় করে দিচ্ছি ব্রো আদার আমার ইয়ে হ্যালো ব্রো আমরা স্কুল ফ্রেন্ড আপনি এখন কি করছেন এখন কিছু করছেন এখন কি বসে থাকার সময় আসলে ঠিকঠাক জব পাচ্ছে না আমার একটা ছোটো কোম্পানি আছে আমি কাজ করার লোক খুঁজে পাচ্ছি না আর আপনি চাকরি পাচ্ছেন না সব কিছু তো নেগেটিভ নাও কেন তুমি স্কুলের ফ্রেন্ড এতদিন পর দেখা হচ্ছে এমন তো করতেই পারে আমার মনে হচ্ছে আমাদের ব্রেকআপ করে ফেলা হচ্ছে আগের শান্তা কখনো এটা করতে পারতো না এমন আরো অনেক কিছুই হবে এখন সো ডোন্ট কল মি ডোন্ট টেক্স মি তুমি যেটা ভাবছো সে না শান্তাকে সাকিব তার অফিসে জবের অফার দিয়েছিল শান্তা জাস্ট দেখা করে অফারটা ফিরিয়ে দিয়েছে এক জায়গায় ফিক্স হয়ে গেছি তো ওখানেই ভালো লাগছে তবে যদি দরকার হয় জানেন

সরি আর কত তুমি তো এখন ছিল না আদর আমি তো এই আদরকে ভালোবাসি নাই কিন্তু দুদিন পর আবার সেম হবে আবার ঝামেলা আবার সরি কি লাভ হবে ইলেশন কন্টিনিউ করে একসাথে ভালো না থাকার চেয়ে আলাদাভাবে খারাপ থাকা ভালো তুমি ভালো থাকা আদর আসি কথা দিয়েছিলে কখনও ছেড়ে যাবে আর যাব যাবো

আই ফুল দা শার্ট সিগারেট খাও দোস্ত নাকি থাপ কো বেরে সফলতা ছাড়াই দেব একদম কতগুলো মানুষের তুমি টেনশন রাখছো এখন সেই মানুষ নিজেকে কষ্ট দিচ্ছে কেন সে যেন কখনো নিজেকে কষ্ট না চাকরি বাকরি আজকে নাই কালকে হবে জীবনে এমন অনেক কিছু আসবে যাবে কিন্তু শান্তা কখনো তাকে ছেড়ে যাবেন যত সে মুখে মুখে বলুক ছেড়ে যাচ্ছে কিন্তু যাবে না সব ছেড়ে যাওয়া মানে 你的这望呢？<noise> <noise> <noise>